হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর এবং নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার সবার রিকোয়েস্টের কালেকশন চলে আসছে কিন্তু অরিজিনাল চায়না লিলিয়ান, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। আর কাপড়টা কিন্তু খুবই নরম সফট থাকে। নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু আমরা প্রত্যেকটা প্রিন্টই দেখাবো, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
অনেক অনেক প্রিন্ট আসছে এখানে, আমরা এক সাইড করে নিয়ে আপনাদেরকে সবগুলো প্রিন্টই দেখাবো। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন। চলেন আমরা একটা একটা করে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আর এই চায়না লিলিয়ান দিয়ে কিন্তু আপনারা কট সেট বানাতে পারেন, খুবই সুন্দর। এই কালেকশনটাতে কিন্তু কট সেট সুন্দর হয়। কট সেট আপনার সাড়ে তিন গজ নিলে পরে সুন্দর একটা কট সেট হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। আর এটাতে আপনি গোল জামা বানাই ফেলে সাড়ে তিন গজ নিলে গোল জামা হবে। যে কোনো জিনিস এটা দিয়ে তৈরি করতে পারবেন। শুধু কামিজ নিলে পরে দুই গজ, ফুল সাড়ে তিন হাত বহর। বহর বেশি কারণে আপনার কাপড় পরিমাণে কম লাগে যে কোনো ড্রেস বানাইলে। আর প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে, সব সময় আমরা কম দামে দিয়ে থাকি এই কালেকশনগুলো নিপা ক্লথ স্টোর থেকে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভাইদের এখান থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন।
প্রচুর প্রিন্ট চলে আসছে কিন্তু।
আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন।
জি,
যেভাবে আপনাদের সুবিধা হয় আপনারা নেবেন, যতটুকু করে লাগে নেবেন। তবে সর্বনিম্ন আপনাদের পাঁচশো টাকার কাপড় কিন্তু নিতে হবে, এছাড়া কন্ডিশন হবে না, ফুল পেড করে নিতে হবে। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু লিলিয়ান না, ভাইয়াদের কাছে বিভিন্ন ধরনের গজ কাপড় আছে। আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখলে রেগুলার রেগুলার বিভিন্ন কালেকশন আপনারা দেখতে পাবেন। এটা পার গজ কত করে থাকবে?
পার গজ থাকে মাত্র একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা, কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। দাম থাকছে সবগুলোরই একশো ষাট টাকা পার গজ। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। তাই চিন্তার কোনো কারণ নাই, এখনই আপনাদের পছন্দের কালেকশনটি অর্ডার করে ফেলেন। এগুলোর পাশাপাশি আরও বিভিন্ন ধরনের গজ কাপড় আছে, যে কোনো কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।